সো আজকে কথা বলার আগেই প্রথম একটা ইয়ে দিতে চাই যে আপনারা যারা বাংলাদেশের সারা বাংলাদেশের ছাত্র সমাজ আছেন, ছাত্র সমাজের সকলকে বলবো যে, বিশেষ করে ছাত্রলীগের সকল ইউনিটের নেতাকর্মীদেরকে বলবো যে আগামীকালকে রাত্রে, আগামীকাল বুধবার রাত নয়টায় বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজে আপনাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, ছাত্রলীগের উদ্দেশ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনার নির্দেশনা দিবেন। আপনারা সকলে সেই লাইভটি সেটি সকলে সর্বোচ্চভাবে শেয়ার করবেন, প্রচার করবেন, যেন বাংলাদেশের তৃণমূলের প্রত্যেকটি মানুষের কাছে, নেতাকর্মীদের কাছে, ছাত্রলীগের নেতাকর্মীদের কাছে সেটি পৌঁছে যায়। সো এই কাজটি সবাই করবেন। আর মূল বিষয় হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু ইনশাল্লাহ ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ ইনশাল্লাহ আবার রাজপথে সক্রিয় হয়েছে। ইউনূসের পতন এখন মাত্র সময়ের ব্যাপার। আমাদের সকলকে এখন ঐক্যবদ্ধভাবে পতনটা নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ কিন্তু ইনশাল্লাহ ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করেছে, লিফলেট বিতরণ, বিক্ষোভ কর্মসূচি, মশাল মিছিল এবং সর্বশেষে আঠারো তারিখে যে হরতাল ঘোষণা করেছে, সেই লক্ষ্যে সারা বাংলাদেশের রাজপথের নেতাকর্মীরা, দুর্দিনের নেতাকর্মীরা সকলে ঐক্যবদ্ধ হচ্ছেন। ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ এই আন্দোলনটা সফল করছেন। এই আন্দোলনে ইনশাল্লাহ আমাদের তৃণমূলের নেতাকর্মীরা যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, আমি আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি যে আসলে এই তৃণমূলের ত্যাগী নেতাকর্মীরা আপনারাই হচ্ছেন আমাদের নেতা। এই তৃণমূলের অবহেলিত নেতৃত্বই হচ্ছে আজকের এই দুর্দিনে আমাদের নেতা। তাই আপনাদেরকে সালাম জানাচ্ছি, আপনারা ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন। আপনারাই নেতা। আপনারা আবার কিসের নেতা খুঁজবেন, কাকে নেতা খুঁজবেন? কেউ যদি আপনার খোঁজ খবর না নেয়, কেউ যদি চলে যায়, তার মানে যে চলে যাবার সে তো চলে যাবে, যে চলে যাবার সে তো চলে যাবে, যে চলে গেছে সে চলে যাবে, যাওয়ার ছিল এই জন্য সে চলে গেছে, সে আসবে না। এখন কি আওয়ামী লীগ থাকবে না? না, থাকবে, নেতৃত্ব দিবে। আপনি নেতা, আপনি নেতৃত্ব দিবেন। কেউ যদি থাকতে না চায় তাকে কি রাখতে পারবেন? এই যে গান শুনছেন না যে শিকল বেরি দিলে কি আর বেঁধে রাখা যায় যদি না থাকিতে চায়। যে থাকতে চায় না সে চলে গেছে, খবর নিবে না, এটাই স্বাভাবিক। এখন আপনি থাকবেন, আপনি নেতৃত্ব দিবেন। আপনার নেতৃত্বেই পঁচাত্তর সালে যেভাবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল, নব্বই যেভাবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল, ওয়ান ইলেভেন যেভাবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল, আপনার নেতৃত্বে আওয়ামী লীগ সেভাবে ঘুরে দাঁড়াবে। আপনি বাংলাদেশে আওয়ামী লীগের নেতা এবং প্রকৃত নেতা। আপনারা হচ্ছেন খাঁটি সোনা।
আপনারা হচ্ছেন হীরা মুক্তা। সো আপনার আপনারা যখন এই আন্দোলনে নামবেন তখন এই আন্দোলন ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। চাই ইনশাল্লাহ বাংলাদেশে আন্দোলন জমে গেছে ইনশাল্লাহ। আর আওয়ামী লীগ যখন আন্দোলনের ডাক দেয় আর সে আন্দোলন যখন জমে যায়, তৃণমূলের আওয়ামী লীগ যখন রাজপথে নামে, ইতিহাস বলে না যে আওয়ামী লীগ কোনো আন্দোলনে পরাজিত হয়েছে, ইতিহাস বলে না যে আওয়ামী লীগ কোনো আন্দোলনের রাজপথে আওয়ামী লীগ হেরেছে। আওয়ামী লীগ কখনো হারে নাই, ইনশাল্লাহ এবারও হারবে না। আপনারা সে আন্দোলনের নেতৃত্ব দিন। আর নেতাকর্মীদেরকে আপনারা আমরা বলবো যে নেতাকর্মী ভাইয়েরা, এমপি মন্ত্রী সহ যারা আছেন ভাইদেরকে বলবো, অনুরোধ করব যে আপনাদের একটা নৈতিক আদর্শিক দায়িত্ব হচ্ছে আমাদের এই ভাইদের খোঁজখবর রাখা। যারা এখনো খোঁজখবর রাখেন নাই, খোঁজখবর নেন নাই, আপনাদের নিজের সম্পদ বাঁচাতে, নিজের ইজ্জত বাঁচাতে, নিজের দলের ভবিষ্যৎ বাঁচাতে আপনাদের অবশ্যই আপনাদেরকে এই নেতাকর্মীদের খোঁজখবর রাখতে হবে। আমি একটা বার্তা দিতে চাই নেতা নেতাকর্মীদের, নেতাদেরকে, এমপি মন্ত্রীদেরকে, ভাই আমি সারা বাংলাদেশের এমপি, সারা বাংলাদেশের নেতাকর্মীদের সাথে আমি কথা বলি, প্রত্যেক দিনই চেষ্টা করি না কোনো না কোনো গ্রুপে যাওয়ার। অসংখ্য রিকোয়েস্ট আসে বিভিন্ন জায়গা থেকে যাওয়ার, কিন্তু সময় স্বল্পতার জন্য আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি দুই একটা জায়গায় যাওয়ার চেষ্টা করি, যাই। তাদের কথা আমি বাসা আমি বুঝি। আপনি যত বড় নেতাই হন না কেন, পার্টি অফিসে যাইলে কিন্তু আপনাকে অপমান অপদস্থ হতে হবে আপনি যদি এখন তাদের পাশে না দাঁড়ান। তাদের ক্ষোভের মাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। তাই আমি বলবো যে এই অবহেলিত তৃণমূলের নেতা কর্মীদেরকে যারা আজকে এই দুর্দিনে পরিবার ছেড়ে, নিজের ব্যবসা বাণিজ্য ছেড়ে, নিজের চাকরি ছেড়ে, আমার ছোট ভাই জসিমউদ্দিন হলের ছোট ভাই বিসিএস চাকরি সেরে সে আন্দোলনে গিয়েছে, সে গ্রেপ্তার হয়েছে, এরকম অসহায় অসংখ্য নেতাকর্মীরা রাজপথে আন্দোলন করছে। ওয়ান ইলেভেনের সেই নেতা শেখ সোহেল রানা টিপু ভাই আবার আন্দোলনে গতকালকে লিফলেট বিতরণ, পরশুদিন লিফলেট বিতরণ করেছে। সো এরকম ত্যাগী নেতা আমাদের মধ্যে থেকে বের হতে হবে, রিস্ক নিতে হবে। সারা বাংলাদেশে আমার কাছে অসংখ্য ছবি আসে, অসংখ্য ফুটেজ আসতেছে, ভিডিও আসতেছে বিভিন্ন জায়গায় কিভাবে মানুষ রিস্ক নিয়ে নিয়ে মানুষ এই লিফলেট কর্মসূচি, বিতরণ কর্মসূচি সফল করছে। তো এই আন্দোলন তো ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই, আন্দোলন ব্যর্থ হবে না, সাকসেস হবে, ইউনূস বেগে যাবে, বাংলাদেশ আওয়ামী লীগ আবারও ক্ষমতা আসবে। তাই আপনাদেরকে বলবো যে প্লিজ দয়া করে আপনারা আমাদের নেতাকর্মীদের পাশে থাকুন, নেতাকর্মীদের পাশে খোঁজ খবর রাখুন, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করুন, তাদেরকে কিভাবে আন্দোলনটা সহযোগিতা করা যায় তাদেরকে আপনাদের অভিজ্ঞতা থেকে গাইডলাইন দেন। আপনারা আপনাদেরকে আপনারা আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, আপনাদেরকে আমরা ভালোবাসি, ভালোবাসতে চাই। আপনারা প্লিজ সেই ভালোবাসাটুকু রাখবেন। আর সারা বাংলাদেশে ইউনূসের প্রতি যেই পরিমাণ অসন্তোষ বাড়ছে, মানুষ ইউনূসের প্রতি মানুষের যেভাবে ঘৃণা জন্ম হচ্ছে, ইউনূস এই দেশ থেকে পালাবার পথ পাবে না। সেনাবাহিনী ইউনূসকে পাহারা দিয়ে রাখতে পারবে না। সেনাবাহিনী অলরেডি তাদের সাপোর্ট ইউনূস থেকে উঠিয়ে নিয়েছে। সো যে কোনো সময় ইউনূসের পতন একদম, একটা বাঁধ যখন ভাঙ্গে তখন কি হয়, হঠাৎ করে দেখবেন যে বাঁধটা মনে হয় যে বালির বাঁধ, মনে হয় যে আছে অনেক বিশাল বড় বাঁধ, হঠাৎ করে দেখবেন সেই বাঁধ ছুটে গেছে। সো একইভাবে ইউনূসের বাঁধ যেদিন ছুটে যাবে, আওয়ামী লীগের এই তৃণমূলের সকল নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী যখন ঢাকার দিকে রওনা ঘোষণা করবে, মার্চ টু যমুনা ঘোষণা করবে, ঢাকাতে চলে আসবে, ইউনূস পালানোর পথ পাবে না। ইউনূসের বাঁধ, সেই বাঁধ ভেঙে, বালির বাঁধ ভেঙে যাবে ইনশাল্লাহ। তাই আপনাদেরকে সকলকে বলবো, আসুন সকলে ঐক্যবদ্ধভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে যে আন্দোলন ঘোষণা হয়েছে, এই দেশ রক্ষার আন্দোলন, জনগণের আন্দোলন, সে আন্দোলনকে আমরা সফল করি। আগামীকালকে বুধবার বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন, বক্তব্য দিবেন। আপনারা সেই বক্তব্যটি সারা বাংলাদেশের সব জায়গায় আপনারা পৌঁছে দিবেন, সব জায়গায় প্রত্যেকটি মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে দিবেন এবং এই আন্দোলনে সকলে অংশগ্রহণ করে আঠারো তারিখের হরতাল সফল করে, মশাল মিছিল সফল করে ইউনূসের বিদায় ইনশাল্লাহ আমাদের নিশ্চিত করতে হবে। তবে আমাদের দেশ রক্ষা পাবে, গণতন্ত্র রক্ষা রক্ষা পাবে, এদেশের জনগণ রক্ষা পাবে। সে আন্দোলনকে সকলে, সে আন্দোলনের সকলে শরীর থেকে আন্দোলন সফল করার আহ্বান জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।